হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে যে ম্যাথগুলো সমাধান করব, অর্থাৎ বোর্ডে যে ম্যাথগুলো সাজানো আছে সেগুলো হচ্ছে তোমাদের সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগণিতের ম্যাথগুলো। আর এই ম্যাথগুলো সমাধান না করলে বীজগণিত থেকে সৃজনশীল দেওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। তাই অর্থাৎ তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলা বিশ্লেষণ করো তাহলে দেখবে যে এই সবগুলো প্রশ্ন বিশ্লেষণ করলে বা ওই পূর্বের প্রশ্নগুলো বিশ্লেষণ করে তুমি পাবা যে এই প্রশ্নগুলো বারবার সমাধানের মাধ্যমে তোমার সৃজনশীলের প্রশ্ন দেওয়া লাগে। আর তার চেয়ে একটি বড় বিষয় হলো যে বর্তমানে যে প্রশ্ন প্যাটার্ন হয়েছে, যেমন একটি প্রশ্ন প্যাটার্ন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেখানে তোমার দশটি পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্ন আনসার করতে হবে, যেখানে বিশ নম্বর। তার জন্য বীজগণিতের যে সংক্ষিপ্ত বীজগণিত থেকে অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, আর তার জন্য এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকে আমরা সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর অথবা এমসিকিউ যাই বলো, সবকিছুর জন্যই এই ম্যাথগুলো পারফেক্ট এবং আসবে। সৃজনশীল অথবা এমসিকিউ অথবা সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো এই তিনটি অপশনের মাঝে এক জায়গায় তুমি পেয়ে যাবে। এখন যদি আমরা প্রথমে এই এক নম্বর প্রশ্নটি সমাধান করি তাহলে আমরা লিখে নেব যে এখানে কি বলা হয়েছে, যদি a equal to এত হয় তবে ওয়ান বাই এর মান নির্ণয় করো। ওকে, তাহলে আমরা প্রথমে লিখে নেব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে a is equal to three minus two root over two. এই ম্যাথটি আমাদের সমাধান করতে হলে যেহেতু আমাদের এর মান দেওয়া আছে, আমাদের চাইছে হচ্ছে এ ওয়ান বাই এর মান, তাহলে আমি সেম ভাবে লিখে নিতে পারি যে অতএব one by a equal to, দেখো আমার এখানে উপরে ওয়ান নিচে এ, তার মানে আমি এটাকে এভাবে সাজাতে পারি যে উপরে ওয়ান নিচে এর মান three minus two root over two. এখন এই ম্যাথটির সমাধানে আমাদের আমার প্রথম লক্ষ্য থাকবে আমাদের যে নিচে যে পদটি থাকবে তার বিপরীত পদ দ্বারা উপরে একবার নিচের একবার গুণ করতে হবে। যেমন এখানে আছে three minus two root over two, আমি এটা লিখে নেব। তারপরের কাজ হলো যেখানে মাইনাস, আমি এখন three plus two root over two একবার এখানে লিখবো আর সেম লিখবো three plus two root over two. তাহলে এইটা আর এটা যদি কাটা যায় তাহলে থাকে one by three minus two root, অর্থাৎ এতে গণিতের কোনো সমস্যা হয় না। এখন এইভাবে কারণ করার মানে হচ্ছে আমাকে ওয়ান বাই এর মান বের করতে হবে। তাহলে উপরে যা আছে আমরা রেখে দিতে পারি three plus two root over two, তারপরের কাজ হলো দেখো নিচে এটাকে যদি আমরা এ ধরি, এটা হচ্ছে বি, এটা এ, এটা বি, তাহলে এখানে একটি সূত্র পড়ছে A minus A plus B A minus B. আর তোমরা জানো যে A plus B into A minus B এর সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, এটি হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখানে যদি আমি সূত্র পালাই তাহলে হবে এ স্কোয়ার, বি হিসেবে রয়েছে টু রুট ওভার টু, উপরে হয়েছে হোল স্কোয়ার। তাহলে আমার মান দাঁড়ালো, এখানে যদি আমরা সলিউশন করি উপরে three plus two root over two, নিচে থ্রিকে স্কোয়ার করলে হবে নাইন মাইনাস, এইখানে বিষয়টা বোঝার যে স্কোয়ার টুর উপরেও রয়েছে আবার রুট ওভার টুর উপরেও রয়েছে, তাহলে এখানে শুধু টুর উপরে না, শুধু রুট ওভার দুটোর উপরেই রয়েছে, তাহলে টুকে স্কোয়ার করলে হবে ফোর আর রুট স্কোয়ারে কাটে গেলে হবে টু। তাহলে দেখো এনে রয়ে যাচ্ছে three plus two root over two আর এখানে নাইন মাইনাস এইট, তাহলে নিচে থাকতেছে আমাদের three plus two root over two by one. যেহেতু আমাদের এখানে ওয়ানের কোনো ওয়ান দিয়ে ভাগ দিলে যা আছে তাই হবে, তাহলে হবে three plus two root over two. তাহলে আমাদের যে এক নাম্বার প্রশ্নটি বলা হয়েছে ওয়ান বাই এর মান কত, অর্থাৎ ওয়ান বাই এর মান হচ্ছে three plus two root over two, এটাই হচ্ছে আমাদের ওয়ান বাই এর আনসার। আমাদের দুই নাম্বার যে প্রশ্নটি রয়েছে তা হলো P plus two two equal to root over five হলে P minus one by P এর মান কত। তাহলে প্রথমে আমরা যদি লিখে নেই, দেওয়া আছে P plus two equal to root over five, তাহলে আমরা এটাকে ক্যালকুলেশন করে নিতে পারি P is equal to root over five minus হচ্ছে টু, এটা হচ্ছে আমাদের পির মান। তাহলে পির মান এখন আমাদের বলা হয়েছে P minus one by P, P minus one by P. তাহলে আমার প্রথমে পির মান এখানে আছে, এখন আমাদের দরকার হচ্ছে ওয়ান বাই পি, যেমন পূর্বের অঙ্ক আমরা করেছি ওয়ান বাই এর মান নির্ণয়, সেম ভাবে আমরা এটিও করে নেব যে অতএব one by P is equal to আমি লিখতে পারি one by root over five minus two, অর্থাৎ ওয়ান, আর পির মান আমি বসিয়ে দিলাম। তাহলে পূর্বের সমাধানের মতোই আমরা জানি এটাকে এটার বিপরীত পদ দ্বারা অর্থাৎ রাশি দ্বারা উপরে একবার নিচে একবার গুণ করতে হবে, অর্থাৎ root over five minus two পূর্বে ছিল আর আমরা এটাকে গুণ দিব রুট ওভার ফাইভ প্লাস হচ্ছে টু, যেহেতু এটাকে এটা দ্বারা গুণ দিয়েছি তাই এটা আবার উপরে লিখে দিব root over five plus two, কারণ গণিতে কোনো এক্সট্রা যদি আমরা পদ আনি বা রাশি আনি তাহলে সেটাকে মাইনাস যাতে কাটাকাটি যায় সে ব্যবস্থা করে দিতে হবে যাতে অঙ্কে কম বেশি না হয় মান। তাহলে এই অবস্থায় এখন আমাদের দেখা যাচ্ছে যে উপরে যা আছে তাই থাকবে, নিচে আবার একটি সূত্র পড়ে A plus B into A minus B, সূত্র হচ্ছে আমাদের same A plus B into A minus B সূত্র A square minus B square. আমরা লিখতে পারি যে root over five whole square minus two whole square, সেমভাবে উপরে যা আছে তাই থাকবে, নিচে রুট স্কোয়ারে জানি আমরা কাটাকাটি আর দুটো গুণ হচ্ছে চার, যদি ফাইভের ফোর চলে যায়, তাহলে থাকবে হচ্ছে ওয়ান, ওয়ান যেহেতু ভাগ করলে তাই হয়, তাহলে root over five plus two. ও আরেকটি বিষয় হচ্ছে এই যে ওয়ান, ওয়ান এখানে আমি লিখি নাই, কারণ হচ্ছে ওয়ানের সাথে যদি আমি ওয়ান লিখি তাহলে আমি এইখানে যদি ওয়ান দিও গুণ অবস্থায় তাহলে ওয়ানের গুণ দিলে তাই আসে, তাই ওয়ান লেখার প্রয়োজন পড়ে না। তাহলে আমাদের ওয়ান বাই পির মান দাঁড়ালো রুট ওভার ফাইভ প্লাস হচ্ছে টু। এখন আমাদের মান চেয়েছে হচ্ছে P minus one by P, তাহলে আমরা পির মান আছে, এখন আমরা ওয়ান বাই পির মান বের করে নিয়েছি। এখন আমাদের বলা হয়েছে P minus one by P, তাহলে আমরা লিখতে পারি অতএব P minus one by P equal to পির মান হচ্ছে আমাদের root over five minus two, minus মাঝখানে রয়েছে মাইনাস, তাই আমরা লিখবো মাইনাস, তারপর এখানে রয়েছে ওয়ান বাই পির মান আমরা বের করে নিয়েছি রুট ওভার ফাইভ প্লাস হচ্ছে টু। এখন যদি আমরা ব্র্যাকেট তুলে দিই তাহলে হবে root over five minus two, minus দ্বারা গুণ করলে হবে মাইনাসের ফাইভ মাইনাসের টু। তাহলে এখন দেখা যাচ্ছে আমাদের মান দাঁড়াচ্ছে এখানে রুট ওভার ফাইভ মাইনাসের রুট ওভার ফাইভ আর প্লাসের রুট ওভার ফাইভ আমাদের কাটাকাটি চলে যাবে, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে মাইনাসের টু আর মাইনাসের টু মিলে হচ্ছে আমাদের মাইনাসের ফোর। তাহলে এই হচ্ছে আমাদের P minus one by P এর মান মাইনাসের ফোর। অথবা যদি এখানে আমাদের চাওয়া হইতো যে P plus one by P এর মান, তাহলে কি করব আমরা, তাহলে সেম ভাবে আমরা এখানে শুধু আমি বসিয়ে দিব প্লাস, তারপর লিখে নেব root over five minus two plus root over five plus two, এটা এটা আমাদের কাটা চলে যাবে, রুট ওভার ফাইভ একটি আর একটি হয়ে যাবে টু রুট ওভার ফাইভ। এটাও চাইতে পারে বা যে কোনো অঙ্ক সমাধানের ক্ষেত্রে এটাও আমাদের বের করে নিতে হতে পারে। তাহলে আমাদের গেল দুই নাম্বার। এখন আমরা যদি তিন নাম্বার কোশ্চেনের সমাধান করি তাহলে দেখব তিন নাম্বার আমাদের রয়েছে যে x minus one by x এর মান এত হলে এর মান কত। হ্যাঁ, এই গণিতটি খুবই ইম্পর্টেন্ট, অনেক বিশেষ করে এমসিকিউ, পূর্বের যে বোর্ড কোশ্চেনগুলো হয়েছে তার মাঝে এমসিকিউ আসছে অনেকবার, আর বর্তমানে আসতে পারে বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যদি এখানে সমাধান করি যে আমরা প্রথমে লিখে নেব দেওয়া আছে x minus one by x equal to আছে আমাদের সেভেন। আমরা এখানে একটি কাজ করে নেব যে লসাগু যদি আমরা নেই তাহলে হবে এক্স, এক্স এর নিচে মনে মনে ওয়ান, হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়, এক্স কে ওয়ান দ্বারা ভাগ করলে এক্স গুণ করলে হবে x square minus x স্কোয়ার থাকবে ওয়ান ইকুয়াল টু সেভেন।
এখন আমাদের কাজ হলো যে x square minus one x বাক ওই পাশে গেলে হবে গুণ, অর্থাৎ সেভেন এক্স। তাহলে আমরা এখানে একটি মান পেয়ে গেলাম, সেটি হলো x square minus one equal to seven x. এই এই লেভেলের যদি গণিত এসে থাকে তাহলে তোমরা এই কাজটি করে করবা, যাতে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দেখো এই দুইটা আমাদের মিলে যায়, যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন যদি আমরা এটা কাজ করে নেই যে প্রদত্ত রাশি আমাদের রয়েছে x by x square minus six x minus one, তাহলে আমরা একটা কাজ করব, এক্স ঠিক রাখবো, x square minus one minus six x. তাহলে দেখো এক্স এর x, x square minus one, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটার পরিবর্তে আমি লিখে দিতে পারি সেভেন এক্স। তাহলে আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর পরিবর্তে লিখতে পারি সেভেন এক্স, আর পূর্বে ছিল সিক্স এক্স। আমাদের সমাধান হয়ে যাবে এক্স সেভেন এক্স থেকে সিক্স এক্স চলে গেলে আমাদের থাকবো মাত্র একটি এক্স, এক্স এর যদি কাটাকাটি যায় তাহলে এটার আনসার হবে ওয়ান। এই হচ্ছে আমাদের তিনের আনসার। এই লেভেলের অনেক প্রশ্ন এসে থাকে আর এইভাবে খুব সহজে সমাধান করা যায়। তারপর হচ্ছে আমরা যদি চার নাম্বার সমাধান করি তাহলে দেখা যাবে যে আমাদের চার নাম্বার রয়েছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান root over two root over two হলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত। তাহলে প্রথমে আমরা লিখে নেব দেওয়া আছে যে x plus one by x equal to two root over two, চাওয়া হয়েছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান। এই অঙ্কটি এই গণিতটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি এটাকে বলে থাকি মান পরিবর্তন হিসেবে। কারণ তুমি দেখবা যে তোমরা প্রায় সৃজনশীল সমাধান করতে গেলে একটি বিষয়ের দিকে লক্ষ্য করবা যে আমাদের সূত্র দেওয়া থাকে একটি, এবং যেমন এমন এইরকম হয়ে থাকে যে x plus one by x equal to root over five হলে x cube minus one by x cube এর মান কত। তাহলে দেখা যাচ্ছে এখানে যে সূত্রটি পড়বে সেটা হলো মাইনাসের, কিন্তু মান আছে কিসের, প্লাসের। তাহলে এই ক্ষেত্রে অবশ্যই সেখানে মান বসানো যাবে না, কারণ হচ্ছে এখানে সূত্র পড়বে এইটি যে a minus b whole cube plus three a b into হচ্ছে এ মাইনাস বি। এই ক্ষেত্রে যে মাইনাস রয়েছে এইখানে কিন্তু মাইনাসের মান নেই, তার জন্য তোমাকে মাইনাসের মান বের করে নিতে হবে। আর এইটাই হচ্ছে সেই গণিতটি যেখান থেকে প্লাসের মান থাকলে তুমি মাইনাসের মান বের করতে পারো, মাইনাসের থাকলে প্লাসের মান বের করা যায়। এটা দুটো সূত্র আছে, শেষে আমি লিখে দিচ্ছি। যেমন এখন যদি আমরা এটা সমাধান করি তাহলে আমরা লিখব আমরা জানি আমরা জানি যেহেতু আমাদের প্লাসের মান আছে, চাইছে মাইনাসের মান, তাহলে আমরা লিখতে পারি A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B. এখন আমাদের কাজ হলো এটা যা আছে তা থাকবে, এটার মান হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে টু রুট ওভার টু উপরে whole square minus four x x যদি কাটাকাটি চলে যায় এটা আমাদের থেকে যাবে হোল স্কোয়ার সমান সমান আমাদের হচ্ছে যদি আমরা স্কোয়ার করি টু রে স্কোয়ার করলে হবে ফোর, আর রুট স্কোয়ার আমরা জানি কাটাকাটি মাইনাস হচ্ছে ফোর, বা x minus one by x whole square equal to আমরা জানি চার দুগুণে হচ্ছে এইট মাইনাস ফোর, তাহলে আমরা পেয়ে যাচ্ছি x minus one by x whole square equal to four. যেহেতু আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান চাওয়া হয়েছে, তাহলে আমরা এই স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যাবো, রুট ওভার হয়ে যাবে। আর যদি ওইখানে হোল স্কোয়ারের মান চাওয়া হতো তাহলে আমার অঙ্ক এই পর্যন্তই সমাধান হয়ে যেত। যেহেতু এখানে শুধু এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান চাওয়া হয়েছে, তাহলে স্কোয়ারের পাশে গেলে হবে রুট ওভার আর এখানে হবে টু, তাহলে এটি হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের আনসার। তাহলে সেমভাবে যদি এখানে মাইনাসের মান থাকতো প্লাসের মান চাওয়া হতো, তাহলে আমরা যে সূত্রটি ফেলতাম সেটি হলো যে এখানে যদি আমাদের মাইনাস থাকতো তাহলে আমরা সূত্র ফেলতাম প্লাসের। এই সূত্রটি হলো যে আমাদের A plus B whole square equal to A minus B whole square plus four A B. খুবই গুরুত্বপূর্ণ দুটি সূত্র, যে সূত্র দুটি থেকে যে কোনো গণিতের জন্য মান বের করা যায়, অর্থাৎ প্লাসের মান থাকলে মাইনাসের, মাইনাসের মান থাকলে প্লাসের। তাহলে আমাদের গেল চার নাম্বার সমাধান। এখন যদি আমরা পাঁচ নাম্বার গণিতটির সমাধান করি তাহলে দেখা যাক কি পাওয়া যায়। আমি আবারও বারবার বলবো যে এই গণিতগুলো সমাধান করলে তুমি তৃতীয় অধ্যায়ের যে বীজগণিত সৃজনশীল সমাধান, এমসিকিউ বা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নর সমাধান, এগুলো পারফেক্টভাবে দিতে পারবা। তার জন্য খুবই জরুরি এগুলো সমাধান করা। পাঁচ নাম্বার যদি আমরা করি তাহলে পাঁচ নাম্বার আমাদের কি বলা হয়েছে যে এত ইকুয়াল টু টুয়েলভ হলে প্রমাণ করো যে A plus one by equal to root over three. Okay, তাহলে আমরা প্রমাণ করার জন্য প্রথমে লিখব দেওয়া আছে। এগুলোর সমাধান অত্যন্ত জরুরি, কারণ এগুলো ব্যতীত তৃতীয় অধ্যায়ের সৃজনশীল কোনোভাবে সম্ভব নয় I think. বা তোমরাও যদি পূর্বের প্রশ্নগুলো বিশ্লেষণ করো তাহলে দেখতে পারবে এগুলোর উপরেই সকল সৃজনশীল। তাহলে আমি লিখতে পারি যে দেওয়া আছে two A plus two by A whole square equal to twelve. তাহলে এখানে আমার প্রমাণ করতে হবে যে এ প্লাস ওয়ান বাই সমান রুট ওভার থ্রি। তাহলে প্রমাণের জন্য আমার প্রথম কাজ হলো এই স্কোয়ারটাকে সরানো। স্কোয়ারের পাশে গেলে আমরা জানি হবে Root over twelve. আর এবার এখানে আমি কি টুয়েলভকে ভেঙে নিব, অথবা যদি আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করি তাহলে রুট ওভার দিলেই এটার মান আমরা পেয়ে যাব। এখান থেকে আমরা টু যদি কমন নিয়ে নিই তাহলে হবে A plus one by A, কারণ টু কমন নেওয়া মানে বাক্য টু চলে গেছে, এখান থেকে চলে ওয়ান থাকে। আর এইটাকে যদি আমি ভাঙিয়ে নিই তাহলে হবে ফোর ইন্টু থ্রি, তাহলে two into A plus one by A equal to, আমরা জানি যে এটাকে ক্যালকুলেটরে চাপ দিলে তোমার এই মান আসবে যে ফোরকে রুট ওভার করলে হবে টু, আর রুট ওভার থ্রির কোনো পূর্ণ মান নেই, তাই রুট ওভার থ্রি যেভাবে আছে এভাবেই থেকে যাবে, অথবা তুমি যদি ক্যালকুলেটরে চাপ দাও তাহলেই এই মান আসবে। এখন আমাদের বলা হয়েছে যে এ প্লাস ওয়ান বাই এর মান equal to root over three, okay. তাহলে এ প্লাস ওয়ান বাই আমাদের হয়ে রয়েছে, এই টু কি অবস্থা রয়েছে গুণ, ওই পাশে গেলে হবে ভাগ, তাহলে আমরা লিখতে পারি A plus one by A equal to two root over three by হচ্ছে টু, যেহেতু টু টু কাটাকাটি চলে যাবে তাহলে থাকবে A plus one by equal to root over three. এটাই আমাদেরকে প্রমাণ করতে বলেছিল, অর্থাৎ আমরা লিখতে পারি প্রমাণিত। খুব সহজ একটি গণিত। তারপর পাঁচের পর যদি আমরা ছয় নম্বরের দিকে তাকাই তাহলে দেখব আমাদের ছয় নাম্বার ছয় নাম্বার I think করতে হবে না, কারণ হচ্ছে ছয় নাম্বার হচ্ছে সেম এক এবং দুইয়ের যে সলিউশন রয়েছে ওইটাই তোমরা করে নেবা, যদি না সমস্যা হয় তাহলে কমেন্টে জানিয়ে দিও, তাহলে হবে। দেন সাত নাম্বার যদি আমরা দেখি কি বলা হয়েছে, X square plus root over three X plus one equal to zero হলে দেখাও যে এত equal to root over minus root over three. এই সাত নাম্বার যে ম্যাথটি রয়েছে তা তোমরা যারা বর্তমানে নবম-দশম শ্রেণী এবং এসএসসি দুই হাজার ছাব্বিশ দেবা তারা এইটে প্রায় সৃজনশীল বীজগণিতের এই নিয়মে থাকতো যে X square plus root over three X plus one equal to zero হলে এত ইকুয়াল টু এত, এটা দেখাও, বা এই টাইপের উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হইতো। যেমন এবার প্রশ্ন আসতো অনেক সময় যে X square plus root over three X plus one equal to zero হলে ক নাম্বার প্রশ্ন করা হইতো যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, খ নাম্বার প্রশ্ন হবে X to the power four plus one by X to the power four এর মান কত, ঘ নাম্বার প্রশ্ন হতো দেখাও যে X to the power X square plus one by X square X to the power four plus one by X to the power four equal to what, এরকম প্রশ্ন হইতো। তাহলে যেহেতু এখানে আমাদের এরকম লেভেলের প্রশ্ন আসে না, কিন্তু উপরে যেগুলো আছে সেগুলো আসে, এটা যদি আমরা সমাধান করে নিই তাহলে সাত নাম্বার যদি আমরা দেখি লিখবো দেওয়া আছে দেওয়া আছে যে x square plus root over three x plus one is equal to zero. এখান থেকে আমাকে প্রমাণ করা বলা হয়েছে। তাহলে আমার কাজ হলো যে দেখো প্রমাণে কি x plus one by x, x plus one by x যদি আমাদের বলা হয়ে থাকে x plus one by x, তাহলে এখানে এক্স আর ওয়ান দরকার, এক্স আর ওয়ান, তাহলে আমি দেখব এক্স আর হচ্ছে ওয়ান, এটা আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে x square plus one equal to প্লাসেরটা ওই পাশে নিলে হবে মাইনাসের। মনে রাখতে হবে যে রুট ওভার শুধু থ্রির উপরে, এক্স এর উপরে নয়, এক্স এর উপরে রুট ওভার যাবে না। এখন আমাদের কাজ হলো যে উভয় পাশে আমরা এক্স দ্বারা ভাগ করে দেব, তাহলে আমাদের ওয়ান বাই এক্স হবে। এই যে দেখো এখানে আছে কোথায় ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স বানাতে হলে আমরা অবশ্যই এই উভয় পক্ষে ওয়ান বাই এক্স দ্বারা ভাগ করে দেব, তাহলে এক্স কাটা চলে যাবে আমাদের এক্স এক্স বাদ, আর এইখানে যদি এক্স এক্স চলে যায় থাকবে এক্স প্লাস এখানে যায় না ওয়ান বাই এক্স, আর শুধুমাত্র থাকবে মাইনাসের রুট ওভার থ্রি। এটাই আমাদের দেখাইতে বলা হয়েছিল, তাহলে আমরা লিখে দেব দেখানো হলো। এই যে আমরা আজকে এখানে যে ম্যাথগুলো সমাধান করলাম তা তোমরা অবশ্যই যখন সৃজনশীল করতে যাবা অথবা সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সমাধান করতে যাবা তখন বুঝবা যে এই ম্যাথগুলোর গুরুত্ব কতটুকু। খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ এগুলো তোমাদের বীজগণিত প্রশ্ন সমাধান করতে গিয়ে। এটি হচ্ছে আমার এইখানে যেগুলো করা হয়েছে এগুলো তো থাকবেই, দেন এই টাইপের কোশ্চেনের উপরেই আরেকটি পার্ট করা হবে যাতে তোমাদের এই বীজগণিত সমাধান করতে গিয়ে ক প্রশ্ন বা বীজগণিতের যে সৃজনশীল আছে ওইগুলো সমাধান করতে গিয়ে যাতে এগুলো সমস্যা।